বলি, সামনে তো কোজাগরী লক্ষী পুজো, তা ঘরের যা অবস্থা, কি করে পুজো হবে তা নিয়ে কিছু ভেবেছো?
গিন্নি, তুমি এই নিয়ে এত চিন্তা করো না, প্রত্যেকবারের মতো এবারও কোনো না কোনো ব্যবস্থা হয়ে যাবে। তুমি এখন আমাকে দুটো খেতে দাও দেখি, বড় খিদে পেয়েছে গো।
হ্যাঁ গো, চলো দিই।
শোনো না, লক্ষ্মী পুজোর জোগাড় জান্তি করবার জন্য যে ঘরে এক টাকাও নেই গো।
কি করব আমি বলো, আমি তো বড় নিরুপায়।
শোনো, আমার কাছে না এই এক জোড়া কানের রয়েছে, তুমি এগুলো বিক্রি করে যাও, গিয়ে কিছু টাকা নিয়ে এসো।
না না গিন্নি, এ তুমি কি বলছো? আমি তোমার কানের জোড়া বিক্রি করতে পারবো না। ওই কানের জোড়াই তো তোমার সম্বল, আর তো জীবনে তোমায় কিছু দিতে পারিনি। তুমি যে ঘরের লক্ষ্মী গো, আর লক্ষ্মীর গয়না আমি বিক্রি করতে পারবো না।
তোমাকে কিন্তু আমার মাথার দিব্যি রইলো, এই আমি বলে দিলুম।
গিন্নি, তুমি সব কথা এমনি মাথার দিব্যি দিও না।
তাড়াতাড়ি যাও, এই কানের জোড়া গিয়ে বিক্রি করে এসো, আমি আমার মাথার দিব্যি দিয়েছি কিন্তু।
আচ্ছা, কই দেখি দাও, তুমি তো আমার কথা শুনলে না। আজ্ঞে দাদা, আমি এই কানের জোড়া বিক্রি করতে চাই।
সব কিছু দেখে যা বুঝলুম, এই কানের জোড়া অনেক পুরনো, তাই বেশি মূল্য কিন্তু আমি দিতে পারবো না।
আচ্ছা, যা মূল্য হয় তাই দেন।
এই যে আপনার টাকা।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস। গো শুনছো, তুমি ঠাকুরমশাইকে বলে এসেছো তো?
হ্যাঁ হ্যাঁ, বলে এসেছি, তুমি নিশ্চিন্তে থাকো।
আচ্ছা, কই গো ঠাকুরমশাই কখন আসবেন? সে কখন থেকে অপেক্ষা করছি। পাশের বাড়িতে না বোধহয় পুজো হচ্ছে, তুমি বরং ঠাকুরমশাইকে ডেকে নিয়ে এসো গো।
হ্যাঁ হ্যাঁ, তুমি একটু দাঁড়াও, আমি এখনই ডেকে নিয়ে আসছি। ঠাকুর, ও ঠাকুর, দাঁড়ান দাঁড়ান, আমাদের বাড়ি পুজো করতে আসবেন না? আমি আপনাকে সবার আগে বলে এসেছিলাম। শোনো এ সনাতন, বলি যে বাড়িতে দক্ষিণা বেশি পাবো সে বাড়িতেই তো যাব আগে। তোমাদের তো নুন আনতে পান্তা ফুরোয়, তাদের আবার লক্ষ্মী পুজো করছে। হা হা হা। আজ্ঞে ঠাকুর, আপনি যা দক্ষিণা চান সেটাই আমরা দেওয়ার চেষ্টা করব, কিন্তু আগে আপনি আমাদের পুজোতে বসুন, আমার গিন্নি না খেয়ে বসে আছে। তাতে আমি কি করব? যাও যাও, আমার এখন জমিদার বাড়ি লক্ষ্মী পুজো আছে, সময় নষ্ট করো না, নিজেদের পুজো নিজেরা করো গিয়ে।
ওগো, আমাদের কি সর্বনাশ হলো গো, তো কষ্ট করে করা সব জোগাড় জাতি যে বৃথা গেল গো।
কেঁদো না গিন্নি, কেঁদো না, সবই আমাদের কপাল। চলো আমরা নিজেরা পুজো করে নিই, তারপর তুমি কিছু খেয়ে নিও।
মা গো, দোষ নিও না মা, সবই তো জোগাড় জান্তি করেছিলাম, কিন্তু শেষ রক্ষা আর করতে পারলাম না। তুমি আমাদের এই গরীবের লক্ষী পুজো নিও মা, নিও।
কই রে সনাতন, গৌরী, চোখ খোল তোরা, আমি যে এসেছি। কি মা, তুমি?
এ কি মা, এই যে তুমি, এ তো আমাদের পরম সৌভাগ্য মা, তুমি নিজে এসেছো।
তো আমাদের পরম সৌভাগ্য, তুমি নিজে এসো আমাদের বাড়িতে।
তোদের এত মনে ভক্তি দেখে আমি তৃপ্তি পেয়েছি রে।
আজকের পর থেকে তোদেরকে আর এই অভাব যন্ত্রণা সহ্য করতে হবে না। আমি সর্বদা বিরাজ করব তোদের এই ঘরে।